আমি একটা কথা বলছিলাম কিছুদিন আগে, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা চিনগা মানুষ ধরে, মনরে কিসে দেব তার তুলনা কায়াবিনে প্রমাণ কইনা পশু পাখি জাত আদি যত সংসারে। দুটি বান্দের পানি দিয়ে অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়ে আত্মারূপে বিরাজ করে। নবরঙ্গে ফুল ফুটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে ফুটল ফুল আবদুল্লার গড়ে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে, মায়া সুতের জাল বনিয়া প্রেমের গড়ে বাপ জুগাইয়া। প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে, সবজ নিয়া দেখনা চাইয়া পুরুষ নহে সবই মায়া, থাকবি যদি পুরুষ কইয়া চলো বেদ বিচারে। এই শানটা গাওয়ার পরে একটা আলোচনা আসছিল, আল্লাহ আদমকে সৃষ্টি করে জান্নাতে দেওয়ার পরে ভালো লাগে না, মনের মানুষ চাইছে। তখন শরীয়ত বলতেছে বাবা আদমের চোখে ঘুম দিছে, মা খাওয়ারে বাম পাজরের হাত দিয়ে বানাইছে, বাম পাশে দাঁড়িয়ে আছে। শরীয়ত বলতেছে বাম পাজরের হাত দিয়ে বানাইছে, বাম পাশে দাঁড়িয়ে আছে। আদম নবী ঘুম থেকে জাগ্রত হইয়া মা খাওয়ারে কাছে আনতে চাইতেছে। আল্লাহ কইছে থামো, দেনমোহর আদায় করো, তারপরে কাছে নাও। দেনমোহরটা আদায় করছিল 13 থেকে 20 বার নবীজির মোহাব্বতে দূরত পড়ার বিনিময়ে মোহরানা আদায় হয়েছে। আল্লাহ সাধক বলতেছে, সাধক, এটা আমার কথা না, বাম পাজরের হাড় দিয়া মা হাওয়াকে বানাইছে। সাধক বলতেছে আল্লাহ নিজে হাওয়া রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। এই কথাটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আমি এটার উপরে আলেম সম্প্রদায়কে সন্তুষ্ট দেওয়ার জন্য আদম আলাইহিস সালাম একটা কথা অমান্য করে 350 বছর কান্না আল্লাহর কাছে ভুল স্বীকার করছে না। ভুল স্বীকার করা থেকে আদমের মর্যাদা কমে গেছে না বাড়ছে? আর কথা কই নাকি? যদি এই কথাটা আমার ভুল হয়ে থাকে আমি আল্লাহর কাছে অনুতপ্ত তওবা করেছি। কিন্তু এখন আমার জানার বিষয়, আপনি আমার নকশা, আমাদের মা বাবা, কারো চেহারা মার মতো, কারো চেহারা বাবার মতো। আপনি আমাদের নকশা বডি মা ও বাবা। বাবা আদমের বাবা নাই, উনি কোন নকশার তৈয়ার? মা খাওয়ার মা নাই, উনি কোন নকশার তৈয়ার? এটি অনেক রহস্যভেদ। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। শরীয়তে গাছ, তরিকতে পাতা, হাকিকতে পুষ্প, ফুলের কলি, মারিফতে ফল। শরীয়তে চামড়া, তরিকতে গুস্ত, হাকিকতে হাড্ডি, মারিফতে ক্যালসিয়াম। শরীয়ত প্রাইমারি, তরিকত হাই স্কুল, হাকিকত কলেজ, মারিফত ভার্সিটি। চার ক্লাস, চার প্রতিষ্ঠান পর্যন্ত লেখাপড়া শেষ করলে রহস্যভেদ। আলেম শব্দের আবিধানিক অর্থ হইল জানলেওয়ালা।
কি জানলে? ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে যিনি জানে চিনে, আল্লাহ রাসূল সম্পর্কে যিনি জানে চিনে, তিনি আলেম। কত আলেম টাইটেল পাস কইরা জালেম হয়ে গেছে। ওহাবিরার মধ্যে আলেম আছে না? নবী আমরার মতো মানুষ। ওই যে উনি বলল দোয়া করা বেদাত, মিলাদ পড়া বেদাত, হেরার গুরুদেবরা মিলাদ জায়েজ হয়ে গেছে, হেরা কো বেদাত। হেরা গুরুদেবরা হেরা মানে না। আমরা সুন্নি মুসলমান, আমরা নবীর পক্ষে, অলির পক্ষে, মিলাদের পক্ষে, দোয়ার পক্ষে, ঠিক কিনা বলেন? আমরা সিন্নি খাইছি, খাইব আজীবন। আরে কথা কই নাকি রে? তাবারক তো আমরা ভাইয়া খাইতেছি, আমতাজি খাই। 400 সাহাবি নিয়ে নবীজি বসে বসে চিন্তা করে, 400 সাহাবি, একদিকে হায়াত কম আর একদিকে গরিব, ইবাদত ঠিকভাবে করতে পারবে না। হাসরের মাঠে যদি আল্লাহ মিজানের পাল্লা লটকায় হিসাব নেই, উপায় থাকতো না। নবীজি বেজার হয়ে গেছে। আল্লাহ আশিক, নবী মাসুক, সমস্ত সৃষ্টি চাই আল্লাহ সন্তুষ্টি, আল্লাহ নিজে চাই নবীর সন্তুষ্টি। নবীর মন বেজার হয়ে গেছে, আল্লাহর ভালো লাগে না। আল্লাহকে দোস্ত দোস্ত মনটা বেজার, আমার তো ভালো লাগে। জিব্রাইল, তুমি আমার বন্ধুরে কয়া দাও, ধনীরার 500 বছর আগে গরিবরা জান্নাতে দেব। সংবাদ রাখে দুঃসংবাদ না সুসংবাদ? সুসংবাদ এসে নবীকে তোমাদের মধ্যে এমন আসো একটু আমাকে খুশি করতে পারবে? হজরতে বগবী রহমাতুল্লাহ কি আলাই দাঁড়াইয়া গান গাইছে। কি গাইছে? কোটিবার গান জায়েজ, একবার না কোটিবার শান জায়েজ। যেই গান শুনলে মরা দিল জিন্দা হয়, আল্লাহ রাসুলের প্রতি অন্তরটা দাবিত হয়, এই গান জায়েজ। আর যে গান শুনলে জিন্দা দিল মইরা যা, মানুষ পথভ্রষ্ট হয়ে যা, ওই গান না জায়েজ। শান গাইছে নবীজি, 400 সাহাবি না জিকির করছে, জিকিরের পরে চাদর মোবারকটা 400 টুকরা করিয়া 400 সাহাবিরে তাবারক দিছে। ওই দিন থেকে তাবারকের প্রচলন শুরু হয়ে গেছে। তো আমি আবার একটা উপকার করি, সব মাহফিলি করে দিতেছি। আমার ওসিলা যদি একটা মানুষ বিপদ থেকে বাঁচতে পারে, অভাব থেকে মুক্ত হইতে পারে, ঋণ থেকে মুক্ত হইতে পারে, তাই দোয়া করতো না? দোয়া করব। আগামী বছর এই মাহফিলের তাবারকের জন্য আজকের মাহফিলে 5 জন মানুষ 5টা বস্তা চাউল দিবেন। আগামী এক বছরের ভিতরে বিনিময় কি পাইবেন শুনেন? 100 বস্তা চাউল দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দিবে, বিনিময় এক বস্তা। মইরা গেছেন কুস্তানায় ফুজিবারটা নবীর কাছে কইেন কিছু আনতে পারছি না, আপনার মাহফিলে তাবারকের জন্য একটা বস্তা চাউল দিয়েছি, এ ওসিলা পার হয়ে যাবেন। বাইচা থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি। এক বস্তার বিনিময়ে 100 বস্তা চাল দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দিবে। এক বছর পরে দিবেন আল্লাহর অলির দরবারে তাবারকের জন্য। প্রথম বস্তাটাকে দিবেন? 1 2 3 4 5 6। নামটি মনে রাখতে পারবেন নিও।
চাইছি 5 বস্তা, পাইছি 6 বস্তা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত।